গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ঘর নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক সহযোগিতা সামশেরগঞ্জ ব্লক প্রশাসনের। এবার দুশো নব্বই জন ভাঙন কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের হাতে তুলে দেওয়া হলো সেই আর্থিক সাহায্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিপর্যয় ব্যবস্থাপনা ও অসামরিক প্রতিরক্ষা দফতর এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের উদ্যোগে ভাঙন কবলিত এলাকার মানুষদের হাতে সেই অর্থ তুলে দেওয়া হয়। শুক্রবার সামশেরগঞ্জ বিডিও অফিস প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে এই আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, বিডিও সুজিত চন্দ্র লোধ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আনোয়ারা বেগম সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। প্রশাসন সূত্রের খবর, একশো সাতাশি জনের হাতে এক লক্ষ কুড়ি হাজার এবং আরও একশো তিন জনের হাতে সত্তর হাজার টাকার আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে। ঘর নির্মাণের জন্য বরাদ্দকৃত টাকার প্রথম ধাপে ষাট হাজার এবং পরবর্তীতে আরও ষাট হাজার টাকা সরাসরি ক্ষতিগ্রস্তদের অ্যাকাউন্টে টাকা প্রদান করা হবে। এদিন শুধু ক্ষতিগ্রস্তদের হাতে ভাঙনের আর্থিক সহযোগিতাই নয়, ব্লকের বিভিন্ন প্রান্তে অসহায় বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের পঁচিশ জনকে ট্রাইসাইকেল তুলে দেওয়া হয় সামশেরগঞ্জ ব্লক প্রশাসনের পক্ষ থেকে। শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ এবং বিধায়ক আমিরুল ইসলামের তৎপরতায় এদিন দ্রুততার সঙ্গে আর্থিক সহযোগিতা দেওয়া সম্ভব হয়েছে বলেই সূত্রের খবর। এদিকে ক্ষতিগ্রস্তদের আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠানে বিধায়ক আমিরুল ইসলাম জানান, গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের প্রথম থেকেই পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার, যা গোটা দেশে নজিরবিহীন। একের পর এক পাট্টা প্রদান থেকে শুরু করে ঘর নির্মাণের জন্য আর্থিক সহযোগিতার ব্যবস্থা করেছে রাজ্য। সম্প্রতি দিন কয়েক আগে গঙ্গা ভাঙনের ক্ষতিগ্রস্ত হয়েছেন বেশ কিছু পরিবার। তার মাত্র দু থেকে তিন মাসের মধ্যেই আবারও ক্ষতিগ্রস্তদের হাতে ঘর নির্মাণের জন্য আর্থিক সহযোগিতা তুলে দেওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। সামশেরগঞ্জ ব্লক প্রশাসনের কাছ থেকে ঘর নির্মাণের জন্য অর্থ সাহায্য পেয়ে আপাতত খুশি ক্ষতিগ্রস্তরা।
অত্যন্ত খুশি আমাদের বিধায়ক আমিরুল ইসলাম, অর্থাৎ আমাদের মমতা ব্যানার্জি যে এই অনুপ্রেরণা আমাদেরকে দিলেন। আমরা এদিকে ওদিকে থেকে বেড়াচ্ছিলাম বা আমাদেরকে যে এক লাখ কুড়ি হাজার টাকা দিয়েছে, সকলে আমরা অনেক আনন্দিত আজকে। যে আজকে যে আনন্দিত আমরা, তার হাতটাকে শক্ত করার জন্য আমরা সামনে আরো এগিয়ে যেতে চাই আর তার পাশে আমরা থাকতে চাই।
কতদিন আগে বাড়ি পড়েছিল?
আমাদের বাড়ি বেশি দিন হয়নি, এই গেল এতে পড়েছে, এক বছর হলো।
টাকা পেলেন আজকে?
আজকে টাকা পেলাম। আমাদের বিধায়ক আমিরুল ইসলাম আমাদের হাতে চেক তুলে দিল আজকে। হ্যাঁ, আমাদের খুব খুশি আমরা সকলে।
আপনার নাম?
জাহাঙ্গীর।
বাড়ি কোথায় আপনার?
উত্তর চাচন্ড।